আজকে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি রুফটপ restaurant এর সন্ধান দিব, যেটা 17 তলা বিল্ডিং এর ওপর প্রায় 34,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে অবস্থিত, যেখানে restaurant এর পাশাপাশি রয়েছে বিশাল বড় সাইজের টার্ফ। আর এই টার্ফে বন্ধু বান্ধব মিলে ইচ্ছে মতো খেলাধুলা করতে পারবেন। খেলাধুলা শেষ করে এখানে রয়েছে বিশাল বড় সাইজের ইনফিনিটি সুইমিং পুল, যেখানে ইচ্ছে মতো সারাদিন ব্যাপী সুইমিং করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন চমক নিয়ে হাজির হয়েছি। চমক কথাটি বলার কারণ হচ্ছে, আজকে আপনাদেরকে যে restaurant বা রুফটপের সন্ধান দিব, আমার জানা মতে ঢাকা শহর অথবা যদি বলি সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি রুফটপের সন্ধান নিয়ে হাজির হয়েছি। বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে প্রতিটি restaurant কর্তৃপক্ষই চেষ্টা করে কাস্টমারের রুচি, পছন্দ এবং চাহিদার উপর ভিত্তি করে তাদের restaurant কে ভিন্ন ভিন্নভাবে সাজিয়ে তোলার জন্য। এছাড়াও তারা চেষ্টা করে restaurant এর মধ্যে এমন এমন কিছু অ্যাক্টিভিটিস রাখার জন্য, যেক্ষেত্রে কাস্টমারকে খুব দ্রুতই সন্তুষ্ট করা যায়। তো এই restaurant টি হচ্ছে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে অবস্থিত, যেটা প্রায় 34,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে অবস্থিত, যেখানে রয়েছে নান্দনিক পরিবেশে ইনডোর আউটডোর উভয় জায়গাতেই বসার সুব্যবস্থা। এছাড়াও রুফটপের মধ্যে টার্ফ, ভাবা যায় গাইস, এই প্রথম আমি দেখলাম যে রুফটপের মধ্যে এত সুন্দর সুবিশাল একটি টার্ফ, যেখানে বন্ধু বান্ধব মিলে শিডিউল নিয়ে মন খুলে খেলাধুলা করা যায়। এরপরে গাইস আপনাদেরকে দেখাবো এই restaurant এর আরেকটি অন্যতম আকর্ষণ ইনফিনিটি সুইমিং পুল, যেটা দেখতে এতটা সুন্দর ছিল আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু আমি বিকেলে গিয়েছিলাম আর আমি একটু অসুস্থ থাকায় সুইমিং করতে পারিনি, তবে ইনশাল্লাহ ভবিষ্যতে গেলে অবশ্যই আমি এখান থেকে সুইমিং করে আসব। বিশাল বড় এই restaurant টি দেখতে যতটা সুন্দর, কিন্তু এটার ম্যানেজমেন্ট সিস্টেমের কথা যদি বলি, যেটা দেখে আমি সম্পূর্ণ হতাশ হই। যেখানে বসার সেটিং অ্যারেঞ্জমেন্ট এতটা কম ছিল, আমি প্রায় 1.5 ঘন্টার উপরে ঘুরতে ঘুরতে অবশেষে একটু বসার সুযোগ পাই আর খাবার অর্ডার দিয়ে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো সময় বসেছিলাম। তো যেটা আসলেই আমার কাছে অনেক বিরক্তিকর মনে হয়েছে। অবশেষে বহু প্রতীক্ষার পরে আমার সামনে খাবার চলে আসে আর এখান থেকে আমি দুইটা খাবার অর্ডার করি। তো খাবারগুলা দেখে মানে বেশ লোভে লাগতেছিল আর আমি হচ্ছে দ্রুত খাবারগুলা খেতে বসে যাই, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছিল। আর খাবার দিতে একটু লেট হলেও খাবারের টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। তো এই restaurant এর নাম হচ্ছে the bubbles, যেটা মিরপুর 1 চিড়িয়াখানা রোডে অবস্থিত। তো আপনারা চাইলে একদিনে নিজে, বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি সহ ঘুরে আসতে পারেন। আশা করি ভালোই লাগবে। আর আমার কাছেও এই restaurant এর সৌন্দর্য বেশ ভালোই লেগেছে।